এত কষ্ট দিলা বন্ধু, এত দুঃখ দিলা, এত কষ্ট দিলা বন্ধু, এত দুঃখ দিলা, তোমার আশায় থাইকা বন্ধু জীবন নষ্ট কইরাছি। তোমার আশায় থাইকা বন্ধু জীবন নষ্ট কইরাছি। এত কষ্ট দিলা বন্ধু, এত দুঃখ দিলা, তোমার আশা থাইকা বন্ধু জীবন নষ্ট কইরাছি। ফেসবুকেতে নতুন আমি, তাই তো করি পাগলামি। ফেসবুকের ভালোবাসা চাই যে বন্ধু আমি। ফেসবুকেতে নতুন আমি, তাই তো করি পাগলামি। ফেসবুকের ভালোবাসা চাই যে বন্ধু আমি। মা সারিলাম, বাপ সারিলাম, ভাই বন্ধু সব সারিলাম, এখন কেন চাও না তুমি ফিরিয়া? প্রেমাগুনে প্রাণ বন্ধু মন জ্বলে আমার। প্রেমাগুনে প্রাণ বন্ধু মন জ্বলে আমার। ভালোবাসি বলে রে বন্ধু, আমায় কাঁদালি রে বন্ধু, আমায় কাঁদালি। ভালোবাসি বলে রে বন্ধু, আমায় কাঁদালি রে বন্ধু, আমায় কাঁদালি। পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি বন্ধু, পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। মন না জেনে প্রেমে মজনা, প্রাণ বন্ধু গো, বলি তোমায়, মন না জেনে প্রেমে মজনা। ফেসবুকের ভাই বন্ধুগণ গো, বলি তোমায়, মন না জেনে প্রেমে মজনা।
ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি।
বলি নাই বলি নাই রে বন্ধু, বন্ধু বলি নাই তোমারে। বলি নাই বলি নাই রে বন্ধু, বন্ধু বলি নাই তোমারে। ভালোবাসলাম তোরে রে বন্ধু আপন জানিয়া, তুই কেন পর করলি রে আমারে প্রাণ বন্ধু রে, তুই কেন পর করলি রে আমারে। ভালোবাসলাম তোরে রে বন্ধু আপন ভাবিয়া, হরিতে আপন জানিয়া, তুই কেন পর করলি রে আমারে প্রাণ বন্ধু রে, তুই কেন পর করলি রে আমারে।
ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি।